অভিনব উদ্যোগ ও শিক্ষক ও পরিচালন কমিটির উদ্যোগ এবং স্কুল ছাত্রছাত্রীদের জন্মমাস পালন করা হয় শুরু করলো স্কুল কর্তৃপক্ষ। প্রতি মাসে স্কুলের ছাত্রছাত্রীদের জন্মমাস ধরেই পালন করা হবে। প্রতি মাসে একটি দিনে আজ তার সূচনা হলো। শিক্ষক, স্কুল পরিচালন কমিটি ও এলাকার কিছু মানুষের অর্থ থেকেই জন্মদিনের আয়োজন করা হবে বলেই জানা যায়। এমনই অভিনব উদ্যোগ নিল পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর এক ব্লকের বাসুদেবপুর বিদ্যাসাগর আংশিক বুনিয়াদী বিদ্যালয়। জানা যায়, এলাকার সচেতনতামূলক কর্মসূচিতে এই স্কুলে এলাকার মানুষের কাছে খুবই জনপ্রিয়। তার উপরে স্কুলের ছাত্রছাত্রীদের স্কুলের প্রতি আরও আগ্রহ বাড়াতে এমনই উদ্যোগ। সাতাশ জন স্কুল পড়ুয়ার আজ জন্মমাস পালন করল স্কুল কর্তৃপক্ষ। স্কুল কর্তৃপক্ষের উদ্যোগে আয়োজন ছিল ভরপুর মাংস, চাটনি, মাছ, দই, মিষ্টি, কোনোটাতেই খামতি ছিল না ছাত্রছাত্রীদের জন্য। জানা যায়, প্রত্যেক মাসেই ছাত্রছাত্রীদের জন্মমাস পালন করবে স্কুল কর্তৃপক্ষ। স্কুলের এই উদ্যোগে খুশি এলাকার বাসিন্দারা।
বস না রে বাবা, বস, বসে পড়।
সাধুবাদ জানাচ্ছি এরকম যে প্রোগ্রাম শিক্ষকরা যে নিয়েছে এবং অভিভাবকরা সবাই। আমিও একজন মানে ছাত্রীর বাবা, আমারও মেয়ের আজকে জন্মদিন ছিল, সোহিনী রাম তার নাম।
ঠিক আছে, আমার খুবই ভালো লাগলো এরকম জন্মদিন, মানে আমরা আশা করতে পারিনি যে এত সুন্দর, এত মানে ভালো হবে। মানে আমরা খুব মানে দারুণ খুশি, অভিভাবকরা এবং সবাই আমরা খুশি। এবং প্রতি বছর যে জন্মদিন যে মানে ডিসেম্বর পর্যন্ত পালন করবে, মানে এইভাবেই যেন হয়, এতে আমরা খুবই খুশি।
আপনার নাম?
আমার নাম গৌতম রাম, আমার বাড়ি হচ্ছে বাসুদেবপুর।
বাড়ি?
আমি স্কুলের একজন ছাত্রীর মা। আমি বলতে চাই যে এই যে আজকে একটা অনুষ্ঠান পালন হলো, এতে আমি খুব খুশি। আমরা সবাই মানে সবাই বলতে সবাই মানে খুব সুন্দরভাবে খুশি হয়েছি এবং দেখছি যে এরকমভাবে যদি অনুষ্ঠানটা হয়ে থাকে সবাই আমরা খুশি থাকবো।
আপনার নাম?
নির্মলা জানা, নির্মলা।
বাড়ি?
পুরো বিষয়টা বলতে আমরা বিদ্যালয়ে, আমাদের বাসুদেবপুর বিদ্যাসাগর আংশিক বুনিয়াদী বিদ্যালয়ে আমরা সারা বছরই বিভিন্ন রকমের অনুষ্ঠান করি, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন মনীষীর জন্মদিন থেকে শুরু করে সমস্ত অনুষ্ঠান আমরা পালন করি। এছাড়া বিভিন্ন যে সামাজিক যে সমস্ত জনহিতকর যেসব কাজগুলো আমরা করে থাকি, যেমন আমরা কিছুদিন আগে আমাদের মশা নিধন যে যজ্ঞ হয়েছিল আমরা করি, আমরা সেফ ড্রাইভ সেভ লাইফ এ নিয়েও আমরা মানুষকে সচেতন করার জন্য আমরা রাস্তায় নেমেছিলাম। আমরা বিভিন্ন বিদ্যা বিভিন্ন সমাজের অঙ্গনে আমরা যাতে করে ছাত্রছাত্রী সঠিক সময় আমাদের বিদ্যালয়ে আসে বা আমাদের যে ভর্তি ভর্তিকরণ যে কর্মসূচি সারা বছর থাকে তাতে করে যাতে বাচ্চারা আসে, আমরা ডোর টু ডোর মানুষের কাছে পৌঁছেছি মানুষের কাছে পৌঁছেছি এবং এইভাবে আমরা করে থাকি। আমাদের মধ্যে একটা নতুন চিন্তাভাবনা আমাদের টিচারদের মধ্যে আসে, অভিভাবকদেরকেও আমরা বলে থাকি যে আমরা বাচ্চাদের একটা জন্মদিন পালন করব, কারণ সর্বধর্ম সর্ববর্ণের ছাত্রছাত্রী পড়ে, ইকুয়ালিটি জায়গাটাই আমরা, অর্থাৎ সব ছাত্রছাত্রী যে সমান, এখানে আমাদের মধ্যে যে কোনো ভেদাভেদ নেই, আমাদের মধ্যে কোনো ধর্ম জাতপাত নাই, আমরা এক অদ্বিতীয়, আমরা মানব। এই যে মনুষ্য সমাজের এক একতা, এটা বজায় রাখার জন্যই আমরা ঠিক করি যে গরিব বড়লোক নির্বিশেষে যদি বাচ্চাদেরকে নিয়ে আমরা একটা জন্মদিন পালন করতে পারি, তাতে তাদের মধ্যে একটা ভালো চেতনা ফিরবে, মানুষের মধ্যে একটা সাড়া আসবে। সেই হিসাবে অভিভাবক অভিভাবিকারা এবং আমাদের যারা এক্সিকিউটিভ কমিটিতে আছে তারাও বিষয়টাকে খুব একটা ভালো চোখে দেখেন এবং এগিয়ে আসেন এবং তারা আমাদের সহযোগিতাও করেছেন। আমরা এইভাবে দু হাজার চব্বিশ জানুয়ারি মাসে আমাদের প্রায় তিনশো তিরিশের অধিক ছাত্রছাত্রী আমাদের বিদ্যালয়ে আছে, তার মধ্যে সাতাশ জন ছাত্রের জন্মদিন, ছাত্রছাত্রীর জন্মদিন এই মাসটিতে। আর আজকে আমরা সাতাশ জন ছাত্রছাত্রীর জন্মদিন পালন করলাম। তার মধ্যে তুষার দর্জি বলে একটি বাচ্চা, ফিজিক্যালি চ্যালেঞ্জড পারসন, ওর বাড়িতে আমরা যাব এবং ওকেও আজকে আমরা শুভ জন্মদিন ওকে পালন করার জন্য আমরা ওকে উৎসাহ দিতে ওর বাড়িতে আমরা যাব।
এটা আহ, মানে প্রতি মাসেই চলবে, তাই তো?
হ্যাঁ, এটা প্রতি মাসে চলবে এই যজ্ঞ। এবং আমরা মনে করি শিক্ষা, স্বাস্থ্য, খেলাধুলো, এর সঙ্গে সঙ্গে এগুলো অত্যন্ত দরকার। এবং যে আমরা নীতি কথায় আমরা পাঠ করি, আমাদের প্রার্থনা সভায় ছেলেরা নীতি কথা পালন করে, নীতি কথা বিভিন্ন বলে বিভিন্ন মনীষীর জন্মদিন পালন হয় এবং প্রত্যেকটি মনীষীর প্রতি শ্রদ্ধা বোধ এটাও আমাদের বাচ্চারা করে থাকে। ফলে এই যজ্ঞ কিন্তু আমরা প্রতি বছরই পালন করি।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম দেবীপ্রসাদ রায়, সহশিক্ষক, বাসুদেবপুর বিদ্যাসাগর আংশিক বুনিয়াদী বিদ্যালয়।